সুপ্রিয় দর্শক, থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝতে পেরেছেন আজকের ভিডিও কোন বিষয় নিয়ে। আপনারা জানেন অলরেডি okbaje এবং ok seven seven এই যে ওয়েবসাইটগুলো, এটা এগুলো এই ধরনের তিন চারটা ওয়েবসাইট আছে, এগুলো উইথড্র দেয় কিনা বা উইথড্র কিভাবে দিতে হয় বা উইথড্র দিতে পারছেন না, অনেকের এই প্রবলেমগুলো অনেকে আমাকে নক করেছেন বা ইউটিউবে আরো ভিডিও দেখেছেন, কোনো সমাধান পাননি। আজকের ভিডিওতে আপনাদের সাথে এটার সমাধান দেখিয়ে দিব। দেন সর্বপ্রথম আপনাদেরকে okbaje দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন আমি তাদের হেল্পলাইনে উত্তোলন অপশনে গিয়ে তাদেরকে মেসেজ দিয়েছিলাম, অনেকবার মেসেজ দিয়েছিলাম। ওনারা বলতেছে যে আমি যে ব্যক্তির আইডিটা খুলে দিয়েছি সেই আইডিটা নাকি একাধিক অ্যাকাউন্ট খুলেছে ওই মোবাইলে, অথচ আমি ওনাকে অ্যাকাউন্ট খুলে দিয়েছি সকালবেলা। ধরেন যখন আমি ওদেরকে মেসেজটা করি তার কিছুক্ষণ আগেই, কিন্তু ওনারা বলতেছে যে ডিভাইসে নাকি একাধিক অ্যাকাউন্ট খোলা হয়েছে, তার কারণে এই আইডি থেকে কোনো প্রকার উইথড্র দিবে না। দেন আমি নতুন আরেকটা অ্যাকাউন্ট করি অন্য নতুন একটা ডিভাইসে, ওখানেও আমি উইথড্র উইথড্রোর জন্য আবেদন করি। আবেদন করার পরও কি উইথড্র দিচ্ছে না। পরবর্তীতে আমি তাদের হেল্পলাইনে টেলিগ্রাম আছে, টেলিগ্রাম চ্যানেলে যোগাযোগ করার চেষ্টা করি, সেখানেও আমাকে দিচ্ছে না। পরবর্তীতে লাস্ট আমি আর কোনো অপশন না পেয়ে লিখছি যে উইথড্র দিব কিভাবে। এই জিনিসটা লেখার পরে আমাকে তারা কোনো প্রকার রিপ্লাই করেছে কিনা আমি অনেকক্ষণ অপেক্ষা করেছি, কিন্তু এক মিনিট, দুই মিনিট, তিন মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিট, এইভাবে প্রায় আমি দেড় থেকে দুই ঘন্টা অপেক্ষা করেছি, তারপরেও কোনো মেসেজ আসে নাই। আসলে এই ধরনের সাইটগুলো আপনাদের সাথে প্রতারণা করে থাকে, আপনারা সাবধান থাকবেন। আর আমি এই ভিডিওর মাধ্যমে এটা বোঝানোর চেষ্টা করেছি, অনলাইনে কোনো গেমস খেলবেন না, অনলাইনে কোনো প্রকার ইয়া করবেন না, কারণ আপনারা এই সাইটগুলো থেকে ইনভেস্ট করে নিজেরা প্রতারিত হন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই যদি ভিডিওটা হেল্পফুল হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।